ঠান্ডা লাগলে গলার কণ্ঠস্বর পরিবর্তন হয় কেন? সাধারণভাবে কণ্ঠস্বর কর্কশতা বা পরিবর্তন শীতকালে বেশি দেখা যায়। তার কারণ আমরা বাড়ির ভিতরে বেশি সময় কাটাই, ফলে কম আর্দ্রতা এবং বর্ধিত তাপ শ্লেষ্মার তরলতা হ্রাস করে এবং ভোকাল কর্ডগুলিকে ডিহাইড্রেট করে। সহজভাবে বললে আমাদের কণ্ঠস্বর পরিবর্তন মূলত কণ্ঠনালীর প্রদাহ বা ল্যারিঞ্জাইটিসের কারণে হয়। আমাদের কণ্ঠনালীর স্বরযন্ত্রের তথা ভয়েস বক্সের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হলে প্রদাহের সৃষ্টি হয়, ফলে ল্যারিঞ্জাইটিস হয়। কণ্ঠনালীর সংক্রমণ হলে ওই সময় কণ্ঠ অতিরিক্ত ব্যবহার করলে ভয়েস বক্সে অস্বস্তি তৈরি হয়, ফলে কণ্ঠস্বর কর্কশ বা পরিবর্তন হয়ে যায়। ল্যারিঞ্জাইটিস বেশিরভাগ ক্ষেত্রে সাধারণ সর্দি কাশির মতো ভাইরাস সংক্রমণের কারণে হয়।